Welcome everyone. Non vegetarian যারা অথবা যারা চিকেন খেতে খুব পছন্দ করেন, আজকের রেসিপিটি তাদের জন্য। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবেই এই রেসিপিটি আজকে আমরা তৈরি করব। Restaurant style chicken Mughlai curry বাড়িতে কিভাবে সহজেই বানাবো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সর্বপ্রথম আমাদের লাগবে ব্রাউন অনিয়ন, যাকে আমরা বেরেস্তা বলে থাকি। তার জন্য পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিতে হবে। তারপর তেলে ওটাকে ভেজে আমাদেরকে ব্রাউন অনিয়ন বানিয়ে নিতে হবে। ব্রাউন অনিয়ন বানাবার জন্য এখানে আমরা 4টে থেকে 5টা মিডিয়াম সাইজ পেঁয়াজকে স্লাইস করে নেব। তারপর 4 থেকে 5 টেবিল চামচ তেলে আমরা এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ব্রাউন করে ভেজে নেব। গ্যাস ফ্লেম অফ করে আমরা পেঁয়াজগুলো সব বার করে একটা মিক্সচার গ্রাইন্ডারে বার করব। তারপর এটাকে আমরা গ্রাইন্ড করব। এই ব্রাউন অনিয়নের সাথে আমরা কিছু কাজু বাদামও অ্যাড করব, একসাথে আমরা ওটাকে গ্রাইন্ড করে নেব। এই কাজু বাদাম 2 থেকে 3 চা চামচ আমরা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। তারপর ওই কাজু বাদামটি এই গ্রাইন্ডারে দিয়ে একটু জল দিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমরা একটা দইয়ের মশলা বানাবো। সেটার জন্য নেব 180 থেকে 200 ml দই। তার মধ্যে নেব 3 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ হলুদ, 3 চা চামচ নেব আমরা ধনে গুঁড়ো, 2 চা চামচ নেব আমরা লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব আর একটা পেস্ট বানিয়ে এটাকে আমরা তৈরি করে রেখে দেব। একটু জল অ্যাড করবো এর মধ্যে, যাতে আমরা যখন দইটা দেব গরমে যাতে ফেটে না যায়। তো মশালা আমাদের রেডি। এবার আমরা নেব চিকেন। এখানে আজকে আমি নিয়েছি 1 কিলো ড্রামস্টিক। এখানে কারি কাটও ইউজ করা যেতে পারে, যার যেরকম চিকেন পিসেস পছন্দ সে সেইভাবে নিতে পারে। চিকেন পিসেসগুলোকে ভালো করে ধুয়ে রেখে নেব। এবার আমি গরম করব তেল, যেটাতে আমরা ব্রাউন অনিয়ন বানিয়েছিলাম সেই তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো আরও 2 চা চামচ ঘি। এবার আমি তেলে অ্যাড করে দেবো 4-5টা এলাচ, 1 ছোটো চা চামচ গোটা গোলমরিচ আর 2টো তেজপাতা। মশলাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা 3-4টে লম্বা লম্বা করে কেটে, আর তার সাথে অ্যাড করে দেবো আমি আদা জুলিয়ান 2 ইঞ্চ মতো পাতলা পাতলা করে কেটে।
এবার আমরা এটাকে একসাথে ভাজবো। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব চিকেন পিসেসগুলো। চিকেন পিসেসগুলোর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো মশলা অ্যাড করিনি এবং নুনও অ্যাড করিনি। এবার এই চিকেন পিসেসগুলো এর মধ্যে অ্যাড করে আমি চিকেন পিসেসগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চিকেন ফ্রাই করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আপনারা যারাই দেখছেন সবাই প্রথম দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকনটিকেও হিট করবেন যাতে নেক্সট রেসিপিগুলোর সব থেকে আগের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আমরা দইয়ের আর মশলার যে মিশ্রণটি সেটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এবার একসাথে এগুলোকেও আমরা কিছুক্ষণ ফ্রাই করব। 4 থেকে 5 মিনিট আমরা মশলাটাকে ফ্রাই করব, যতক্ষণ না তেলটা বেরিয়ে এসে আলাদা হয়ে যায়। কিছুক্ষণ বাদে বাদে এটিকে নাড়তে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখানে আমাদের দুটি কথা মনে রাখতে হবে। এক নম্বর হলো চিকেনটা ফ্রাই করার সময় চিকেনগুলোতে কোনো যেন জল না থাকে। আর দুই হচ্ছে যখন আমরা দইটা অ্যাড করব তখন গ্যাস ফ্লেমটাকে একেবারে অফ করে নেব, আর তা না হলে গ্যাস ফ্লেমটাকে লো করে নেব, আর তা না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই করে দইয়ের মধ্যে একটু জল অ্যাড করে নেব। এখন পর্যন্ত আমি এখানে নুন দিইনি, তাই আমি এখন নুন দিয়ে দেব স্বাদ মতো। আর দিয়ে দেব পেঁয়াজ আর কাজু বাটাটাও। খুব ভালো করে আমার এটাকে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কাজু বাটা অ্যাড করার পর যখন আমি এটাকে ভাজবো খুব কেয়ারফুলি এটাকে আমার করতে হবে, তা না হলে কাজু নিচে স্টিক করে যাবে আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালো করে এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। যখন এটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এর থেকে তেলটা বেরিয়ে আসবে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা জল। এখানে আমরা গরম জলের ব্যবহার করব। গরম জল নিজের পছন্দ মতো যতটা এর মধ্যে গ্রেভির প্রয়োজন ততটাই আমি জল অ্যাড করব। আর জলটা দিয়ে তারপর এটাকে আমি ঢেকে 15 থেকে 20 মিনিট কুক করব। এটাকে খুলেও লো ফ্লেমে কুক করা যেতে পারে যদি আপনি এটাকে ঢাকা না দিতে চান। তো এইভাবে আমাদের 20 মিনিট এটাকে রান্না করার পর চেক করব যে চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা যদি সফট না হয়ে থাকে তাহলে আর কিছুটা গরম জল ওর মধ্যে আবার দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ আবার 5 থেকে 10 মিনিট এটাকে আমরা কুক করব। তারপর দেখব যে এটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। যদি চিকেনটা সফট হয়ে গিয়ে থাকে তাহলে আমরা এর মধ্যে গরম মশলা অ্যাড করব, আর দিয়ে তারপরে এটাকে আবার কভার করে কিছুক্ষণ রেখে দেব।
এই রান্নাটা সম্পূর্ণ ঘিতেও করা যেতে পারে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তী রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। এবার এটিকে সার্ভ করে দেব নিজের পছন্দ মতো পরোটা, নান, পোলাও এর সাথে। এইভাবে সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায় restaurant style chicken Mughlai curry. অবশ্যই এই রেসিপিটিকে বাড়িতে ট্রাই করবেন আর আমার কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানাবেন আপনার কমেন্ট আর আজকের রেসিপিটি কেমন লাগে।